আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। I hope আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকে ঘুম থেকে উঠেই দেখি সকালবেলা আকাশটা মেঘলা। কিছুক্ষণ পর দেখলাম অনেক জোরে বৃষ্টি নামে গেছে বাহিরে অনেক। আম্মুকে বলবো যে আজকে খিচুড়ি রান্না করতে, কারণ বৃষ্টির দিনে খিচুড়ি খাইতে আমার অনেক ভালো লাগে। আর আমার মতো কারা খিচুড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকালবেলা একটা ডিম খেয়ে নিলাম ফ্রেশ হয়ে। আর বসে বসে ভাবতেছিলাম আমার অনেক হেয়ার ফল হইতেছে, এর জন্য ভাবলাম যে একটা হেয়ার প্যাক তৈরি করি। এটা হচ্ছে তিসি। তিসি তো আপনারা সবাই চিনেন, চুলের জন্য কত উপকারিতা। একটু তিসি জাল করে নিতেছিলাম, এটা আমি হেয়ারে লাগাবো। এটা লাগাইলে অনেক ভালো হয়, চুল সিল্কি স্মুথ হয় আর চুল পড়া অনেক বন্ধ করে দ্রুত। এটা তো আমার আর নতুন করে কিছু বলে দেওয়ার কিছু নাই, আপনারা তো সবাই কম বেশি জানেন এটা সম্বন্ধে, এটা কত ভালো ভালো চুলে কাজ করে। তো আমার এটা অনেকটাই রেডি হয়ে গেছে গা। আর এটা বানাতে কোনো ঝামেলা তেমন কিছু লাগে না করতে। এই যে স্লাইমের মতন একটু হয়ে গেলেই তখন ঠান্ডা করে তারপরে এটাকে একটু হালকা ঠান্ডা করে আর কি একটা ছাঁকনি দিয়ে বা একটা কাপড় দিয়ে চিপে চিপে মনে করেন বের করা, তারপর ওটা ইউজ করে ফেলবেন। আর আমি এটা দেখাই দিতেছি একটু শর্ট করে। আর সাবধানের সাথে করবেন, আমি একটু গরমটাই ধরে ফেলছিলাম, আমার হাতে অনেক গরম লাগতেছিল। তো আপনারা একটু সাবধানের সাথে করবেন। আর যারা জানেন তারা তো মনে করেন আর কিছু বলার নাই কা। আর দেখেন এই যে রেডি, একটু একটু থাকলে ওটা সমস্যা নাই। আর আপনারা এটার সাথে ই ক্যাপ ব্যবহার করে নিতে পারেন চুলের জন্য। আর এই দেখেন আমি অ্যাপ্লাই করে দিতেছি, আমি কোনো কিছু এক্সট্রা কোনো ইউজ করি নাই, এটা এভাবেই অনেক ভালো কাজ করে। আর কিছুক্ষণ পর আইসা দেখি আমার আম্মু এখান দিয়া খিচুড়ি টিচুড়ি সব রান্না করা শেষ। খিচুড়ি টিচুড়ি বলতে হচ্ছে খিচুড়ি রান্না করছে, মাংস রান্না করছে, এই আর কি। আর এইখানে অনেকগুলো আম আনছে আব্বু যে আচার বানানোর জন্য। তো এগুলাকে আমি আস্ত অবস্থায় ভালো করে ধুয়ে নিব যে বালু টালু না থাকে। তো আমি আম কাটতে এখানে বসে পড়ছি। কিছুক্ষণ কাটার পরে আমার আম্মু আইসা বলতেছে, কয় আম ভালো করে পরিষ্কার করে ছিলতে হবে, নাইলে হইব না। তা আমি আবার কি করলাম যে না আবার কাইটা টাইটা একদম ক্লিন করে নিলাম, ভালো করে ছুলে নিছি। আর এখানে আমগুলো অনেক মিষ্টি ছিল, আমি একটা খাওয়ার জন্য রাইখে দিই। এখন এগুলাকে পিস পিস করে কাইটা চিনি দিয়া মাইখা থুয়ে দিব, এগুলা থেকে পানি বের হবো, ওগুলার ভিতরেই জাল দিয়া শুকাবো। এখানে কোনো আর এক্সট্রা পানি ইউজ করব না। আর আমগুলা কাঁচা হইলে কি হয়েছে, কাঁচা অবস্থায় অনেক মিষ্টি ছিল। এমনিতে আমার আম অনেক পছন্দ। আর এখানে আমগুলাকে চিনি দিয়ে মাইখা থুইছিল, পানি ছাড়ছে, ওই পানি দিয়েই মনে করেন জাল দিয়ে একদম শুকনা শুকনা করে ফেলবে। আর এখানে অনেকক্ষণ জাল দেওয়ার পরে পানিগুলো শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে ফাইনাল লুকটা এরকম হয়েছে।
আর এখানে কাচের জারে ভরে রাখছি। আর দেখেন কত সুন্দর লাগতেছিল দেখতে। আমাদের বাসার সবাই আর কি একটু মিষ্টি আচারই পছন্দ করে। আমি এই ভিডিওটা অনেক পরে নিছি, একটা ই খালি হয়ে গেছে, খাওয়া আমাদের শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর হইতেছে আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।